আসসালামু আলাইকুম। আমাদের কাছে এই motherboard টা পাঠাইছে প্রত্যাশা কম্পিউটার, ময়মনসিংহ, এটা হচ্ছে ভালুকা, আওলাতলি রোড, শাহ আলম ভাই। আচ্ছা, পাঠাইছে হচ্ছে gigabyte এর 150 সিরিজের motherboard এটা। এটার মডেলটা যদি আপনাদেরকে দেখাই, এটার প্রবলেমটা কি সেটাও আপনাদেরকে দেখাবো। এটার মডেলটা এখানে লেখা আছে, এটা হলো 150। আচ্ছা, এই motherboard টার প্রবলেমটা দেখায় আগে, যে সমস্যাটা কি। আমি এখানে পাওয়ার দিয়ে রাখছি, এটা ডিবাগ কার্ডে দেখেন, ডিবাগ কার্ডে এটা হলো স্ট্যান্ড বাই যে ভোল্টেজটা সেটা গ্লো করতেছে। তো আমি এখন সুইচ করব, সুইচ করলে কি হচ্ছে দেখেন, সুইচ করলে motherboard টা জাস্ট অন হয়ে অফ হয়ে যাচ্ছে। আচ্ছা, তার আগে দেখাই দিই, আমাদের কিন্তু এখানে 12 ভোল্টের যে লাইন সেটা কিন্তু কানেকশন করা আছে, আমাদের মেন লাইনটাও কানেকশন করা আছে। তো gigabyte এর motherboard এর এইটা একটা প্রবলেম, কমন প্রবলেম। যে কয়েকটা প্রবলেম হয় তার মধ্যে এইটা একটা প্রবলেম, সেটা হচ্ছে দেখেন জাস্ট সুইচ করলে অন হয়ে অফ হয়ে যাবে। আর একটা কিন্তু প্রবলেম হয়, সেটা আমাদের আপনারা দেখবেন যে এরকম অন হবে, অন হওয়ার পরে কিছুক্ষণ ফ্যানটা চলে অফ হবে। তো আর যদি শর্ট থাকে কোনো কারণে, আমাদের এই 12 ভোল্টের লাইনটা যদি শর্ট থাকে তাহলে অনই হবে না। তো কয়েকটা এর অবস্থান থাকে motherboard এর প্রবলেমের। তো আমাদের কাছে এখন এই motherboard টা gigabyte এর 150টা হচ্ছে অন হয়ে অফ হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা হলো gigabyte 150-এর সিকোয়েন্স। তো আসলে অনেক সময় হয় কি যে আপনার এই ধরনের যখন প্রবলেম হয় তখন কিন্তু এই সিকোয়েন্সগুলো আপনার খুব একটা মাথায় আসবে না, কাজ করবে না। যে এখানে যে সিস্টেমটা বলা থাকে যে এইটার পরে এইটা, এইটার পরে এইটা, তো আসলে আমাদের এই যে আমাদের 5 ভোল্ট কীভাবে ডুয়াল হবে, 3 ভোল্ট পিসিএস হবে, তারপরে আপনার ভিকোর হবে, পাওয়ার গুড হবে, তারপরে রিসেট হবে। তো এই জিনিসগুলো যখন আমাদের এইরকম কন্ডিশনে আমরা পড়ে যাই তখন কিন্তু অনেক সময় এরকম সিকোয়েন্সগুলো আমাদের কাজ করে না, মাথাতে কাজ করবে না যে এখন আমি কি করব। আমাদেরকে এই অন হয়ে অফ হয়ে যাওয়ার ভিতরে আমাদেরকে বেশ কয়েকটা জিনিস চেক করতে হবে যে আমাদের কয়টা ভোল্টেজ তৈরি হচ্ছে। তো আমরা যেহেতু motherboard টা অন হচ্ছে, আমরা এখানে প্রপটা এখানে মাল্টিমিটার একটু কাছে নিয়ে আসি, কাছে নিয়ে আসলে হয়তো আপনাদের দেখতে সুবিধা হবে। আচ্ছা, তো আমরা সুইচ করব, একটু এই ক্যামেরাটা একটু যদি ধরো তাহলে সেক্ষেত্রে একটু দেখাই দিই। তো আমাদেরকে যেভাবে আসলে চেক করতে হবে ঠিক আমরা এভাবে রাখি, তাহলে হয়তো দেখা যাবে। মিটারটা আমি একটু কাছে নিয়ে আসি, এরকম থাক, মিটারটাকে একটু কাছে রাখি। তো যাই হোক, আমাদের 1.05 পিসিএস যে ভোল্টেজটা সেটা কিন্তু থাকবে। যেহেতু আমাদের সুইচিং হচ্ছে, অন হয়ে অফ হচ্ছে, তাহলে আমাদের 1.05 পিসিএস ভোল্টেজটা থাকতে হবে। যদি এই ভোল্টেজটা না থাকতো তাহলে কিন্তু motherboard টা অন হতো না। এখন আমাদেরকে দেখতে হবে যে এই সময়টার ভিতরে আমাদের র্যাম ভোল্টেজটা তৈরি হচ্ছে কিনা। তো আমরা র্যাম ভোল্টেজের জন্য এভাবে রাখি, রাখার পরে আমরা সুইচ করব ঠিক এভাবে। তো আমরা দেখছি যে আমাদের এই DDR4 এ আমাদের ভোল্টেজ কত আসবে, 1.2 আসবে। তো আমরা দেখতে পাচ্ছি 1.16 মানে 1.2 আসতেছে, যে 1.16 মানে 1.2 জেনারেট হচ্ছে। আমাদের র্যাম ভোল্টেজ ঠিক আছে, পিসিএস ভোল্টেজ ঠিক আছে। আমরা কি কি দেখব আরও, আমরা দেখব হচ্ছে আমাদের কয়টা ভোল্টেজ লাগে আমরা একটা জিনিস চেক করে দিই আপনাদেরকে, যে এখানে আমাদের এই 7 জেনারেশন অথবা 6 জেনারেশন এই motherboard এ কয়টা ভোল্টেজের প্রয়োজন হয়। তো সেটা যদি এভাবে দেখাই, দেখেন এখানে লেখা আছে, এই জিনিসটা আপনারা একটু মাথায় নেবেন। আপনারা কি করবেন, ডাটা শিট নেবেন, প্রসেসরের ডাটা শিট, সেখানে আপনারা সার্চ দিবেন ইলেকট্রিক্যাল স্পেসিফিকেশান যে কোনো জেনারেশনের, 4 জেনারেশন, 6 জেনারেশন, 10 জেনারেশন, 12 জেনারেশন। আপনারা প্রসেসরের ডাটা শিট নিয়ে ইলেকট্রিক্যাল স্পেসিফিকেশান দিবেন, আপনারা প্রসেসরের পাওয়ার রেল দেখতে পাবেন। এই প্রসেসরের পাওয়ার রেলে এসে আপনি দেখবেন যে এখানে লেখা থাকে ভিসিসি মানে এটা CPU core voltage, VCC GT মানে গ্রাফিক্স কোর, ভিসিসি এসএ মানে system agent voltage, ST sustain power rail. এইভাবে ওর কয়টা ভোল্টেজ, পিএলএল ভোল্টেজ, তো এইভাবে ওর কয়টা ভোল্টেজের প্রয়োজন হয় সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। ভিডিডিকিউ মানে র্যাম ভোল্টেজের তার দরকার হয়, ডিটেলসটা আপনারা এখানে পাবেন। তো আপনারা শুধু এই motherboard টা আমি দেখাচ্ছি বলে এইটাতেই সীমাবদ্ধ থাকবেন তা না, এরকমভাবে প্রতিটা জেনারেশনের motherboard এর প্রসেসরের ডাটা শিট নেন, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজে এগুলো বের করতে পারবেন। 11 জেনারেশন প্রসেসরের যদি আপনারা করেন, আপনার হচ্ছে এখন যেমন আমি 11 জেনারেশনের প্রসেসরের পাওয়ার রেল দেখাচ্ছি, দেখেন ভোল্টেজগুলো কিন্তু কি কি লাগছে না লাগছে সব আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এই জিনিসগুলো দেখবেন। তো যাই হোক, আমরা এখন দেখতে পারলাম যে আমাদের এই প্রসেসরে কয়টা ভোল্টেজ লাগতেছে, ভিসিসি এসএ লাগে, আইও লাগে, এই ভোল্টেজগুলো লাগে। তো আমাদের কোর ভোল্টেজটা আছে কিনা সেটা আমরা একটু চেক দেব। চেক দিতে গেলে আমাদের এখানে যে মসফেটগুলো আছে, আমাদের এটা হলো CPU core section, CPU core সেকশনের এটা হলো কোর চিপ, এবং এদিকে হচ্ছে আমাদের কোর আইসি আছে, এবং এখানে গ্রাফিক্স কোর আছে, আর এখানে আছে আমাদের ভিসিসি এসএ এবং আইও ভোল্টেজগুলো আছে। তো আমরা এসএ আইও এগুলো চেক করব। আমরা জাস্ট এখানে প্রপটা রাখছি। তো রাখার পরে এটা হচ্ছে আমাদের, এটা কি জিনিস আগে আমি যেখানে প্রপটা রাখছি সেটা আপনাদেরকে আগে দেখাই দিই। এটা হচ্ছে আমি বোর্ড ভিউ থেকে দেখাই। বোর্ড ভিউ এখানে দুটো জিনিস আছে দেখেন, এখানে DDQ1। তো এখানে আমি যদি সার্চ দিই DDQ1, আমি আগে ডায়াগ্রামে যাব, ডায়াগ্রামে যেয়ে আমরা এখানে দেব DDQ1। তো এখানে সার্চ দিলে আপনারা দেখতে পাবেন যে এটা আসলে কি জিনিস। এটা হচ্ছে দেখেন VCC IO, VCC IO voltage আমাদের লাগে হচ্ছে এখানে 0.95, আর ভিসিসি এসএ ভোল্টেজ কত হয় 1.05। আর একটা ভোল্টেজ প্রসেসরে যাচ্ছে আমাদের 1.05, যেটা হলো ভিসিসি এসটি পিএলএল ভোল্টেজ। তো যাই হোক, আমাদের ভিসিসি আইও 0.95 এটা আছে কিনা এবং এসএ 1.05 এটা আছে কিনা সেটা আমরা চেক দেব। তো সেগুলো থাকে হচ্ছে এখানে, জাস্ট আমরা মিটারের দিকে ফলো করলে হবে। এইভাবে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের ভিসিসি এসএ আইও আছে কিনা। তো আমরা দেখলাম 0.95 মানে ভিসিসি আইও ভোল্টেজ 0.95 আছে, ওকে। আচ্ছা, ভিসিসি এসএটা আমরা এখন চেক দেবো, ভিসিসি এসএ আছে কিনা। ভিসিসি এসএটা মিসিং দেখাচ্ছে। আচ্ছা, আমি প্রপটা ভালো করে আরেকবার রাখছি।
1.06, তাহলে আমাদের ভিসিসি এসএ ভোল্টেজটা কিন্তু আছে। আচ্ছা, আমাদের কোর ভোল্টেজটা আছে কিনা চেক করব। আমি আপার মসফেটে রাখছি প্রপটা, এবার আমি চেক দেব। দেখেন কোর ভোল্টেজটা নাই, কোর ভোল্টেজটা নাই, যার কারণে motherboard টা অন হয়ে হয়তো অফ হচ্ছে। এটাই হলো প্রবলেম, যেহেতু সিপিইউ কোর নাই যার কারণে অন হয়ে অফ হয়ে যাচ্ছে। তো এই motherboard গুলোর আমি যেই আপনাদেরকে বলতেছিলাম যে তিন ধরনের মোটামুটি আপনি কন্ডিশন পাবেন। একটা হলো একেবারে সুইচ করতে গেলে অনই হবে না, 12 ভোল্টের লাইন খুলে দিবেন, এই প্রসেসরের ভোল্ট খুলে দিবেন, দেখবেন যে অন হবে। তার মানে আবার এখানে যদি আপনি মিটার দিয়ে প্রপ দিয়ে চেক করেন, দেখবেন যে এখানে মসফেটগুলো শর্ট হয়ে থাকে, তখন কিন্তু সুইচিংয়ের সমস্যা করবে। আর একটা হচ্ছে এই কন্ডিশনটা আমাদের আসে motherboard বেশি প্রবলেম। আর একটা হচ্ছে কিছুক্ষণ চলে অফ হয়ে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সিপিইউ কোর ভোল্টেজটা নাই। এই motherboard গুলো খুব ইজিলি সলভ করা যায় যদি আপনার হচ্ছে যে আপনি এই প্রসেসরের কয়টা ভোল্টেজ লাগে এবং এখানকার সিকোয়েন্সগুলো আপনারা যদি একটু দেখেন তাহলে সেক্ষেত্রে আরও কনফার্ম হতে পারবেন। আমাদের রিসেটটা কখন হবে? রিসেটটা হবে হচ্ছে সবগুলো পাওয়ার গুড, মানে তিনটা পাওয়ার গুড যখন পিসিএস এর কাছে যাবে, system power okay, PCS power okay, এই জিনিসগুলো এইখান থেকে মিলিয়ে আপনারা ডায়াগ্রামে দেখবেন। এই যে পাওয়ার ওকেগুলো লেখা আছে এগুলো ডায়াগ্রামে চেক করবেন, ডায়াগ্রামে আপনারা পাবেন। যেমন আমি প্রসেসরে যাচ্ছি, প্রসেসরে গেলে এখানে আপনারা দেখবেন যে দেখেন CPU pro CPU power good, এই পাওয়ার গুডটা কখন জেনারেট হবে, তার আগে কয়টা কাজ হবে সেটা আপনারা এই ডায়াগ্রামটা থেকে একটা ওভারভিউ পাবেন। সিপিইউ পাওয়ার গুড হওয়ার পরে সবগুলো যখন পাওয়ার গুড হবে তখন আমাদের পিসিএস পিএলটি রিসেট দিবে আইওকে, তারপরে সিপিইউকে সিপিইউ রিসেট দিবে, এবং সিপিইউ রিসেট হওয়ার পরে তারপরে আমাদের পিসিআই রিসেট হবে, যেটা আইও সব ডিভাইসগুলোকে সব কাকে কাকে এগুলো পিসিআই রিসেটের মাধ্যমে কাকে কাকে রিসেট দিবে সেই জিনিসগুলো এখানে কিন্তু দেওয়া আছে। এখানে দেওয়া আছে প্রসেসরের কয়টা ভোল্টেজ লাগতেছে সেটা, V core, VCC GT, SA, IO, VDDQ, VCC ST, PLL, এই ভোল্টেজগুলো লাগে। এবং চিপসেটের ভোল্টেজ কী কী লাগছে, আইওর ভোল্টেজ কী লাগছে সেগুলো সব দেওয়া আছে। র্যামের ভোল্টেজটা দেওয়া আছে এখানে। এখানে এটা হলো DDR3 150 যে motherboard সেটার সিকোয়েন্স, যার কারণে এখানে কিন্তু ভিপিপি ভোল্টেজটার উল্লেখ করা নাই, ভিপিপি আছে। এটার মধ্যে অনেক কিছু মিসিং আছে, এটার মধ্যে কিন্তু ক্লক সেকশন কোনো রকম বলা নাই। motherboard এর মধ্যে সবচেয়ে বড় একটা পার্ট ক্লক সেকশন, ক্লকের হিসাবটা কিন্তু এখানে ওইভাবে বলাই নাই। তো ক্লক সেকশনটা অ্যাক্টিভ কখন হবে সেটা এখানে বলে নাই। এখানে শুধু 24 মেগাহার্টজ যেই ক্রিস্টাল সেটার হিসাবটা দেওয়া আছে।
তো যাই হোক, এই motherboard টা আমরা দেখছি, আপনাদেরকে এটা শেয়ার করতেছি এই কারণে যে আমরা অনেক সময় এই motherboard গুলো হয় কি যে যখন এরকম অন হয়ে অফ হয় তো আমরা পাই যে এই চিপসেটটা খুলে, মানে পিসিএসটা খুলে অনেকে হিট দেয়। ভাই এই motherboard টা হিট দেওয়ার মতন অবস্থা হয়নি, এই motherboard টা নর্মালি হয়ে যাবে, কোর ভোল্টেজটা তৈরি হচ্ছে না বিধায় এটা আপনার হচ্ছে অফ হয়ে যাচ্ছে। কারণ যখন আপনার কোর ভোল্টেজটা হবে না, সিপিইউ কোর আর কি, কোর বলতে সিপিইউ কোর বোঝাচ্ছি, তখন কোর সেকশনটা অ্যাক্টিভেট হবে না, তখন কিন্তু বারবার অফ করে দিবে motherboard. তো এই motherboard টা পাঠাইছে, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম প্রত্যাশা কম্পিউটার থেকে শাহ আলম ভাই পাঠাইছে। শাহ আলম ভাইয়ের অ্যাড্রেস হচ্ছে আওলাতলি রোড, ভালুকা, ময়মনসিংহ। তো এখান থেকে আমাদের কাছে পাঠাইছে, আমাদের কাছে laptop ও পাঠাইছে অবশ্যই। তো দুইটা laptop পাঠাইছে, দুইটা laptop এর মধ্যে একটা laptop রেডি করা হয়েছে, আর একটা laptop একদম motherboard টা অনেক বার্নিং কেস আছে, হয়তো ওই motherboard টা হবে না। তো যাই হোক, আমি এই motherboard টা কাজ করব এখন, কাজ করার পরে আপনাদের সাথে আবারও শেয়ার করব। আপনারা এটার স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন, এটা আপনাদের অনেক কাজে আসতে পারে। এটা DDR3-র সিকোয়েন্স, DDR4-এর সিকোয়েন্স হলে আপনার ভিপিপি ভোল্টেজের থাকবে, ভিপিপি ভোল্টেজ থাকবে, যেমন এখানে থাকে ভিপিপি ভোল্টেজ। আর এই motherboard টা সম্পর্কে যদি বলি, আমাদের এখানে থাকে হচ্ছে র্যাম ভোল্টেজ 1.2, ভিপিপি থাকবে, পিসিএস ভোল্টেজ থাকবে, 3 ভোল্ট পিসিএস। যেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে পিসিএসটা কোন জায়গাতে, এটা হলো 3 ভোল্ট পিসিএস, যেটাই যে এখানে লেখা আছে 3 ভোল্ট পিসিএস এর এই যে 3 নাম্বার পয়েন্টে। তারপরে এখানে লেখা আছে, দেখেন আমি এই কার্ডটা সরাই ফেলি। আর বায়োসটা অনেক সময় আমরা এরকম প্রবলেম হলেও কিন্তু বায়োস করে ফেলি। বায়োস কিন্তু অ্যাক্টিভ হওয়ার একটা টাইমিং আছে, যে সময়ে বায়োস অ্যাক্টিভ হয়। বায়োস অ্যাক্টিভ হওয়ার আগে অনেকগুলো বিষয় আপনার ইয়ে হতে হবে। আর ক্রিস্টালগুলো চেক করতে হয়, ক্রিস্টাল দুইটা থাকে, ক্রিস্টাল একটা হলো 32.7 কিলো হার্টজ ক্রিস্টাল, আর একটা থাকে হচ্ছে আপনার 24 মেগাহার্টজের ক্রিস্টাল। 24 মেগাহার্টজ ক্রিস্টালটা কোনটা? এই যে এইটা, এই ক্রিস্টালটা হলো এইটা, এটা কিন্তু পরে অ্যাক্টিভ হবে। আর এই 32.7 কিলো হার্টজের ক্রিস্টালটা ফার্স্টে অ্যাক্টিভ হবে। আপনারা যখন ডিএসও দিয়ে চেক করবেন তখন দেখতে পাবেন এখানে আপনার পালস উঠবে, 32.7 কিলো হার্টজ মেজরে দিবেন তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন। আর যদি আপনার 24 মেগাহার্টজের ক্লকটা চেক করেন তখন এখানে শো করবে 24 মেগাহার্টজের ক্লক। তো এগুলো অ্যাক্টিভ হওয়ার একটা স্ট্যাটাস আছে, এটা কখন অ্যাক্টিভেট হবে সেটা কিন্তু অনেক পরে হবে। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে যে এই যে এখানে যেটা আছে পিসিএস এর পাশে, ঠিক পাশেই, সেটা আসলে কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হলো Q4, এটা হলো 5 ভোল্ট ডুয়াল থেকে 3 ভোল্ট ডুয়াল। তো আমরা যদি ডায়াগ্রামে সার্চ দিই Q4 তাহলে দেখাই। তো আমাদের এই জিনিসগুলো ওকে থাকতে হবে। সরি, আমাদের বোর্ড ভিউ এখনও যায়নি এই ডায়াগ্রামে। এই যে Q4-এ যদি যাই, তাহলে আমরা এখানে পাবো যে আসলে Q4টা কী জিনিস। দেখেন Q4টা হচ্ছে 5 ভোল্ট ডুয়াল, এই 5 ভোল্ট ডুয়ালটা 3 ভোল্ট ডুয়াল হয় এবং এইটা RSM RST ভাবে আমাদের চলে যায় 12 এবং 16 নাম্বার পেজে। 12 এবং 16 নাম্বার পেজে কি কি আছে আপনারা এইভাবে ডায়াগ্রাম দিয়ে দিয়েও প্রথম অবস্থাতে এরকম করে খোঁজ করে দেখবেন, সার্চ দিয়ে দিয়ে কোথায় কোনটা যাচ্ছে, সুবিধা হবে। সেভাবে আসলে কাউকে মানে জিজ্ঞেস করার দরকার নাই। যেমন এইটা দেখেন PCS আসতেছে, তাহলে RSM RST PCS আসতেছে, আর কোথায় যাচ্ছে আমরা দেখলাম ওখানে 12 আর 16, অর্থাৎ 16 নাম্বার পেজে আমরা যাই ইন্টার দেবো। আমি এই motherboard টা 16 নাম্বার পেজ, এটা হচ্ছে আমাদের আইও চিপ, মানে আমাদের এই যে এই চিপটা আইও চিপ, তাহলে আমাদের আইও চিপ এবং PCS আসতেছে আমাদের 3 ভোল্ট ডুয়ালটা। তো এইভাবে motherboard ধরে ধরে কাজ করতে হবে। আমি এই motherboard টা এখন কাজ করব, জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারাও এইভাবে কাজ করবেন, চিপসেটে হিট দিবেন না, বায়োস আগে করার দরকার নাই। যখন সিপিইউ কোর ভোল্টেজ হচ্ছে কিনা সেটা দেখার আগে র্যাম ভোল্টেজটা ঠিক আছে কিনা, পিসিএস ভোল্টেজটা অবশ্যই হয়ে যাচ্ছে, ভিসিসি এসএ আইও না হলে সেগুলো আপনারা হচ্ছে কিনা সেটা দেখতে হবে। এই ভোল্টেজটা আমাদের 358 একটা অ্যাম্পলিফায়ার দিয়ে হয়, আমি দেখাই দিই, 358 একটা অ্যাম্পলিফায়ার দিয়ে হয়, এবং সেটা যদি না হয় তাহলে সেই জিনিসটা আপনারা ফলো করবেন। যেমন এই যে অ্যাম্পলিফায়ারটা, এই অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু আমাদের ভিসিসি এসএ এবং আইও এই দুটা জেনারেট হয়। এটা হলো 150 motherboard এর একটা পাওয়ার ম্যাপ। এই পাওয়ার ম্যাপে আপনারা এখানে দেখতে পাবেন যে সিপিইউতে কয়টা ভোল্টেজের প্রয়োজন হচ্ছে, এখানে লিখে দিয়েছে VCC core, VCC GT, SA, IO, VDDQ এবং হলো ভিসিসি এসটি পিএলএল ভোল্টেজ। এই কটা ভোল্টেজ লাগছে, র্যামে কটা ভোল্টেজ লাগছে, VDDQ, VTT 2.5, VDD SPD, VDD SPD এর ভিতরে যে বায়োস চিপ আছে, বায়োস চিপটার জন্য DDR4-এ মানে এই ভোল্টেজটার দরকার হয়, এটা 3 ভোল্টেজ। তো পিসিএসে কটা ভোল্টেজ লাগে আপনারা এই পাওয়ার ম্যাপটা আপনারা দেখবেন, দেখলে হয়তোবা আর একটু সুবিধা পাবেন। এবং এটার সাথে কোনটার সাথে কোনটার কানেকশন আছে সেটাও একটা ধারণা দেওয়া আছে। এই পেজটার স্ক্রিনশট আপনারা নিতে পারেন, অনেকটা সুবিধা হবে। তো এবং হচ্ছে আমাদের DDR, VTT, VCC, SA, IO, দেখেন এখানে ভিসিসি, এসএ এবং আইও এই দুটোকে অপারেট করতেছে কে, LM 358 RT9045। এই চিপটা কি করতেছে, আমাদের যে ভিডিডি কিউ মানে র্যাম ভোল্টেজ 1.2, সেই ভোল্টেজটাকে কনভার্ট করে ডিডিআর ভিটিটি বানাচ্ছে। তো এই ম্যাপগুলো এইভাবে আপনারা দেখতে পারেন, আর ডায়াগ্রাম থাকলে ডায়াগ্রাম ধরে ধরে কাজ করবেন। তো আমি এখন এই motherboard টা আগে কাজটা সেরে নিয়ে আপনাদের সাথে আবারও শেয়ার করছি ইনশাল্লাহ।
A few moments later.
আলহামদুলিল্লাহ ফাইনালি motherboard টা রান হয়ে গেছে। আচ্ছা, আমি এখন অন করে দেখাচ্ছি আপনাদেরকে যে motherboard টা অন হলো কিনা শেষ পর্যন্ত। তো আমি এখন সুইচ করছি, অন করলাম। দেখেন এর আগে অন হয়ে অফ হয়ে যাচ্ছিল, এখন কিন্তু সবই ঠিকঠাক আছে। এবং আমি কিবোর্ডে দেখাচ্ছি, কিবোর্ডে দেখেন, দেখেন ক্যাপস লকের বাতি জ্বলছে, নিচে ডিসপ্লে আছে।
আচ্ছা, আমি এখন দেখব হচ্ছে যে আমাদের কোর ভোল্টেজটা তৈরি হচ্ছে কিনা, এই যে আমাদের যে কয়েলগুলো আছে এই কয়েলে আমাদের ভোল্টেজ আসছে কিনা। তো আমরা এখানে এই যে কয়েল, এই কয়েলগুলোতে ভোল্টেজ চেক করব। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা এটাকে আগে মিটারটাকে কাছে নিয়ে আসি আপনাদেরকে দেখার জন্য। এর আগে কি হচ্ছিল যে আমরা সুইচ করা মাত্রই কিন্তু অন হয়ে অফ হয়ে যাচ্ছিল। আচ্ছা, আমি আগে বলে নিই, আপনাদের যদি এ ধরনের motherboard এর সমস্যা হয় তাহলে আমাদের শপ অ্যাড্রেসটা ওপেন করে রাখছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Munna computers, new market, Rajshahi. আর আজকের ভিডিও সম্পর্কেও বলি, যদি ভালো লাগে লাইক দিয়ে, আর আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করেন। আমাদের চ্যানেলটা হচ্ছে Munna Vlogs নামে। আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করার জন্য। তো আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আর আপনাদের যদি motherboard এর সমস্যা হয় তাহলে আমাদের স্ক্রিনশটটা নিয়ে রাখেন, আমাদের শপ অ্যাড্রেসে অথবা আমাদের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। তো যাই হোক, আমি এখন দেখব হচ্ছে আপনার কোর ভোল্টেজটা আছে কিনা। আমাদের যেহেতু কিবোর্ডের ডিসপ্লে আসছে তো 100% তো কোর জেনারেট হয়ে গেছে, তারপরও আপনাদেরকে আমি দেখাই দেবো। আচ্ছা, ফ্যানটা সরাই দিচ্ছি, বেশিক্ষণ রাখা যাবে না কারণ আমাদের প্রসেসরটা হিট হয়ে যাবে। দেখেন আমি প্রব রাখছি 1.02, আমি এই আপার মসফেটে রাখছি 1.03, একটু এভাবে দেখাই। তো আমাদের ভোল্টেজ আছে, আমি আর বেশিক্ষণ রাখতেই পারবো না, প্রসেসর অলরেডি হয়তো অনেক গরম হয়ে গেছে। 1.03, তো আমাদের কোর ভোল্টেজ ঠিকঠাক আছে, motherboard টা একদমই ওকে হয়ে গেছে। আমি আবারও অফ করে অন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো motherboard এর এই ধরনের সমস্যা হলে আমাদের সাথে অবশ্যই অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আর আপনারা চাইলেও নিজেরাই এই প্রবলেমগুলো সলভ করতে পারেন। আমি আবারও এই motherboard এর সিকোয়েন্সটা বলে দিচ্ছি আপনাদেরকে। অন করলাম, দেখেন এবার অন হয়ে আছে এবং আমরা ডিসপ্লে কিবোর্ডে চেক করবো, দেখেন ডিসপ্লে চলে আসছে, এই যে ক্যাপস লকের বাতি জ্বলছে নিচ্ছে। তো যাই হোক, আপনারাও প্রবলেমগুলো সলভ করতে পারেন। সব ক্ষেত্রে যে একই রকম হবে প্রবলেম সেটা কিন্তু না। আপনারা হচ্ছে যে প্রথমত প্রসেসরের পাওয়ার রেল সম্পর্কে একটা ধারণা রাখবেন। আর একটা জিনিস আছে, এটা আপনাদেরকে যদি দেখাই তাহলে সেক্ষেত্রে আপনাদের হয়তোবা একটু সুবিধা হবে। পিসিএস এর একটা টাইমিং ডায়াগ্রাম আছে, এইটা সম্পর্কে একটু জানতে হবে। এইটা জানলে আপনারা আরও, এটা হলো পিসিএস এর পাওয়ার রেল, সরি আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দিই, এটা হলো পিসিএস এর টাইমিং ডায়াগ্রাম। তো পিসিএস এর টাইমিং ডায়াগ্রাম এইটা খুবই এসেনশিয়াল একটা জিনিস, এইটা যদি জানা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার motherboard সলভ করাটা অনেক অনেক সহজ হয়ে যায়। ওপেন করলাম, এই যে এইটা, এই পিসিএস এর টাইমিং ডায়াগ্রামে পিসিএস মানে হলো এই চিপটা, এই চিপটা কিভাবে কাজ করবে, কখন কাজ করবে, কোনটার পরে কোনটা করবে, ডিটেলসটা থাকে হলো এইখানে, যে এর ফার্স্টে ভিসিসি আরটিসি অ্যাক্টিভ হবে, তারপরে রিসেট হবে, তারপরে আরএসএম আরএসটি আসবে, তো তারপরে হচ্ছে এর এসএলপি তারপরে কোনটা বাড়াবে। এবং যেই পাওয়ার গুডের কথা আমি আপনাদেরকে বলতেছিলাম, দেখেন তিনটা পাওয়ার গুড, এইটা system power okay, power okay, AP power okay, এই তিনটা পাওয়ার ওকে আসার পরে ডির্যাম পাওয়ার ওকে, এটা জেনারেট হবে। এবং তারপরে আমাদের এখানে লেখা আছে দেখেন 25 মেগাহার্টজ ক্রিস্টাল, তার মানে আমাদের তারপরে আমাদের এই ক্রিস্টালটা অ্যাক্টিভেট হবে, মানে এই যে ক্রিস্টালটা আছে এই ক্রিস্টালটা তারপরে অ্যাক্টিভেট হবে। তাহলে প্রথমে 32.7 কিলোহার্টজ হবে, আর কত পরে যে আমাদের সব ভোল্টেজ হয়ে যাওয়ার পরে তারপরে পাওয়ার গুড হবে, তারপরে কিন্তু আমাদের এই ক্রিস্টালটা অ্যাক্টিভেট হবে। তো ক্রিস্টালটা যদি অ্যাক্টিভেট না হয় তাহলে ক্রিস্টাল চেক করতে হবে, তাহলে কিন্তু আমাদের ডিসপ্লে ইস্যু হবে। তারপরে আমাদের কি দেখেন পাওয়ার গুড, দুইটা পাওয়ার গুড, একটা ডিরাম পাওয়ার ওকে, এটা পিসিএস থেকে সিপিতে যাবে, আর একটা পাওয়ার গুড পিসিএস থেকে সিপিতে যাবে, সেটা হলো প্রো সিপিইউ পাওয়ার গুড। এই দুইটা পাওয়ার গুড যখন সিপিইউতে যাবে তারপরে কিন্তু আমাদের সিপিইউ র্যামকে রিসেট দিবে, যেটাকে বলে ডি র্যাম রিসেট। আর র্যাম রিসেট যদি না হয় তাহলে কিন্তু ডিসপ্লে আসবে না। তো রিসেট দেওয়ার আগে এই যে এখান থেকে আপনারা একটা ধারণা পাবেন যে রিসেট দেওয়ার আগে আপনার হচ্ছে পিসিএস কিন্তু আইওকে পিএলটি রিসেট দিবে এবং সিপিইউকে যেমন সিপিইউ রিসেট দিবে, আমরা যে পিকচারটা দেখছিলাম, আর তারপরে কিন্তু সিপিইউ ডিএমআই সেকশন অ্যাক্টিভেট হবে। এটা আরেকটা ভিডিওতে আমি আলোচনা করবো ইনশাল্লাহ, আজকে আর এখানে বলতেছি না, ভিডিও এমনি অলরেডি অনেক অনেক বড় হয়ে গেছে। এই যে এখানে যে সিপিইউ রিসেট কথাটা লেখা আছে, এই যে সিপিইউ রিসেট, তো এই সিপিইউ রিসেট হওয়া এবং হলো পিএলটি রিসেট হওয়া, এটার পরে কিন্তু আপনার কোনটা অ্যাক্টিভেট হবে, ডিএমআই। পিসিএস এর টাইমিং ডায়াগ্রামটা যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো, দেখেন ডিএমআই লেখা আছে, ডিএমআই সেকশন অ্যাক্টিভেট হবে। ডিএমআই সেকশন অ্যাক্টিভেট হবে কার? প্রসেসরের। প্রসেসরের ডিএমআই সেকশন অ্যাক্টিভেট হবে, তারপরে কিন্তু এসপিআই সেকশন অ্যাক্টিভেট হবে, মানে আমাদের বায়োস অ্যাক্টিভেট হবে। সেক্ষেত্রে একটার পর একটা সিকোয়েন্স অনুযায়ী কাজটা হয়। কাজ করবেন হচ্ছে পিসিএস এর আপনার হচ্ছে টাইমিং ডায়াগ্রাম দেখবেন, পিসিএস এর ডাটা শিট দেখবেন, প্রসেসরের ডাটা শিট দেখবেন, আর এস্টিমেটিক ডায়াগ্রাম নেবেন, আর বোর্ড ভিউ নেবেন। তাহলে যে কোনো motherboard আপনারা একদম 100% বোর্ড রেডি করে ফেলতে পারবেন। বোর্ডের জন্য কাউকে হাই হ্যালো করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আর gigabyte এর বায়োস নষ্ট হয়, বায়োস নষ্ট হলে কিভাবে বায়োস প্রোগ্রাম করতে হয় এটা নিয়ে এর আগে আমি বায়োস ভিডিও দিয়েছি। তারপরে আমি চেষ্টা করব ওই ভিডিওটা ডেসক্রিপশনে অথবা আই বাটনে দেওয়ার জন্য যে gigabyte এর বায়োস আপনারা কিভাবে প্রোগ্রাম করবেন। তো আপনারা এইভাবে motherboard repair করতে পারেন। তো যাই হোক, এই motherboard টা পাঠাইছিল, আমি আপনাদেরকে তো দেখালাম, এটা পাঠাইছিল হচ্ছে প্রত্যাশা কম্পিউটার থেকে, প্রত্যাশা কম্পিউটার থেকে পাঠাইছিল হচ্ছে শাহ আলম ভাই। আলহামদুলিল্লাহ ওনার motherboard টা হয়ে গেছে। আওলাতলি রোড, ভালুকা, ময়মনসিংহ।
তো আমরা পাঠাই দেবো কুরিয়ারে, ভাই কুরিয়ারে পাঠাইছিল motherboard টা। তো আপনারা চাইলেও এভাবে motherboard সলভ করতে পারেন। আর আমাদের অবশ্যই Munna Vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতন ভিডিও এই পর্যন্তই গাইজ, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।